আল্লাহ তাআলা আমার সকল দোয়া কবুল করে নিয়েছেন, শুধুমাত্র একটা দোয়া ব্যতীত। ইসলামের চার মাযহাবের ব্যাপারে আমরা সবাই জানি, হানাফি, শাফি, মালিক এবং হাম্বলি মাযহাব। এই চার মাযহাবের মধ্যে হাম্বলি মাযহাব যে আছে তার ইমাম ছিলেন আহমদ ইবনে হাম্বল রাহিমাতুল্লাহ। তিনি জ্ঞান আরোহণের জন্য এবং হাদিসগুলো সংরক্ষণের জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন এবং এগুলো কালেক্ট করে বেড়াতেন। যাত্রায় যখন তিনি ছিলেন, একদিন সন্ধ্যা হয়ে যায়, তিনি একটি মসজিদে মাগরিব এবং এশা পরে রেস্ট নেওয়ার জন্য বসলেন। ওখানে মরুভূমিতে আপনি খেয়াল করে দেখবেন যে মরুভূমিতে কিন্তু রাতগুলো অনেক ঠান্ডা হয়। তো তিনি চিন্তা করলেন, আমি এখানে একবারে ফজর পড়ে তারপর আমি এখান থেকে যাত্রা শুরু করব, আমি এখানে আপাতত বিশ্রাম নেই। মসজিদের যে দারোয়ান সে ভিতরে ঢুকে বলল, আপনি কে? দেখুন, উনি কিন্তু সেই সময়ের খুব প্রসিদ্ধ একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন এবং তার কথা সকলেই জানত। এখন এই দারোয়ানটা হয়তো বা কোনোভাবে তাকে চেনেননি। তিনি তাকে বললেন, আপনি এখানে কি করছেন? তো আহমদ ইবনে হাম্বল রহিমাতুল্লাহ বললেন, আমি এখানে একটু বিশ্রাম নিচ্ছি, আমি যেহেতু যাত্রায় আছি, ফজর শেষ করে আমি ইনশাল্লাহ চলে যাব এখান থেকে, আমি রাতটা এখানে যাপন করতে পারি? তো দারোয়ানটি বলল, না, আপনি এখানে থাকতে পারবেন না, এই মসজিদে রাত যাপন করা যাবে না, আপনি দয়া করে বের হয়ে যান। উনি সময় ক্ষেপণ না করে মসজিদ থেকে বের হয়ে গেলেন। তিনি দেখলেন অল্প কিছু দূরে একটি রুটির দোকান ছিল, সেখানে আগুন জ্বলছে, চুলার উপরে রুটি বানাচ্ছে একজন রুটি বিক্রেতা। তো তিনি তার কাছে চলে গেলেন, গিয়ে বললেন, আমি মসজিদেই বিশ্রাম নিচ্ছিলাম, কিন্তু এখানে বিশ্রাম নেওয়া যাবে না, আমি কি ফজর পর্যন্ত এখানে থাকতে পারি? তো রুটি বিক্রেতা বলল, অবশ্যই, কোনো সমস্যা নেই, আপনি থাকুন। তো আহমদ ইবনে হাম্বল রাহিমাতুল্লাহ রুটির দোকানটিতে বসে অপেক্ষা করলেন। তিনি এখানে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ তিনি একটা জিনিস খেয়াল করলেন, এই যে রুটি বিক্রেতা আছেন উনি একটা কাজ করছেন। আহমদ ইবনে হাম্বল রাহিমাতুল্লাহ দেখলেন এই রুটিওয়ালা খামির বানাচ্ছে আটা ময়দা দিয়ে, বলছে আস্তাগফিরুল্লাহ। তিনি খামির বানানো শেষে এটা পাত্রে রাখছেন, বলছেন আস্তাগফিরুল্লাহ। তিনি রুটিটা যখন চুলার উপর দিচ্ছেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ উনি বলে যাচ্ছেন। রুটিটা চুলা থেকে তুলছেন, উনি বলে বেড়াচ্ছেন আস্তাগফিরুল্লাহ। আহমদ ইবনে হাম্বল রাহিমাতুল্লাহ খুব কৌতূহলী হলেন। তিনি বললেন, আমি খেয়াল করলাম আপনি বারবার ইস্তেগফার করছেন, জিনিসটা খুবই প্রশংসনীয়, ব্যাপারটা সম্বন্ধে আমাকে একটু বলবেন? তো রুটিওয়ালা বলল, জি, যখনই সময় পাই আমি সবসময় ইস্তেগফার করতে থাকি, আমার আল্লাহ তাআলার কাছ থেকে আমি সবসময় ক্ষমা চাইতে থাকি। এবং শুধু এটাই না, আমি যে ক্ষমা চাচ্ছি আল্লাহ তাআলা এই ক্ষমার বিনিময়ে আমাকে একটা খুব সুন্দর একটা জিনিস দিয়েছেন। আহমদ ইবনে হাম্বল রাহিমাতুল্লাহ বলেন, কি দিয়েছেন তিনি? তো রুটি তৈরিকারক বালকটি বলল, আমি যে ইস্তেগফার করছি এর কারণে আল্লাহ তাআলা আমার যত দোয়া আমি করেছি এই জীবনে সব দোয়াই আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। তিনি বললেন, আপনার সব দোয়াই কি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন? রুটিওয়ালা বলল, আল্লাহ তাআলা আমার সকল দোয়া কবুল করে নিয়েছেন, শুধুমাত্র একটা দোয়া ব্যতীত। আহমদ ইবনে হাম্বল রাহিমাতুল্লাহ কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন, কোন দোয়াটা আপনার কবুল হয়নি? রুটি তৈরিকারক বালকটি বলে উঠলেন, এই প্রজন্মের খুব পরিচিত একজন মুহাদ্দিস আছেন, যিনি খুবই জ্ঞানী একজন ব্যক্তি, আমি তার নাম শুনেছি আহমদ ইবনে হাম্বল রাহিমাতুল্লাহ।
আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি যেন আমি আমার জীবদ্দশায় এই মুহাদ্দিসের সাথে একবার দেখা করতে পারি। সুবহানাল্লাহ। আহমদ ইবনে হাম্বল রাহিমাতুল্লাহ বললেন, হে বালক, তোমার কোনো দোয়াই তো আল্লাহ তাআলা ফেলেননি। তোমার যে একটি দোয়া বাকি ছিল আল্লাহ তাআলা সেটাও কবুল করে দিয়েছেন। তুমি আহমদ ইবনে হাম্বল রাহিমাতুল্লাহর সাথে দেখা করতে চেয়েছ, কিন্তু আল্লাহ তাআলা আহমদ ইবনে হাম্বল রাহিমাতুল্লাহকেই তোমার কাছে পাঠিয়েছে দেখা করার জন্য। আমি আহমদ ইবনে হাম্বল রাহিমাতুল্লাহ। আমরা যখন আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবো, আল্লাহ তাআলা কিন্তু আমাদের কোনো রিকোয়েস্টই ফেলবেন না। আল্লাহ তাআলা এমনিও আমাদের রিকোয়েস্ট খুব বেশি ফেলেন না। আপনার চাইতে দেরি আছে, কিন্তু আল্লাহ তাআলার দিতে দেরি নেই।